ঢালু ঢালু, ওরে বাবা ওরে বাবা, ঢালু ঢালু, তুমি ঢালু তুমি ঢালু তুমি ঢালু তুমি ঢালু, তুমি এখানে ঘুমোচ্ছ চেয়ারের উপরে। Cat sleep anywhere, any table, any chair. You are a great cat. আর এই যে ঢালুর ঢালুর মা এখানে ঘুমাচ্ছে, এই যে টিকলি সোনা, ঢালু রানী, আর এখানে টিকলি রানী, টিকলি রানী ঘুমাচ্ছে। আসো, এ এটা টিকলি রানী না ঘুমাতে ভোলা, ভোলা, এটা টিকলি রানী নয়, এটা হচ্ছে ভোলা রানা, ভোলা রাজা। ওর মার মতো চেহারা হয়ে গেছে, একই রকম লাল লাল, ভোলা রাজা। এখানে হচ্ছে কুসুম রানী, কুসুম রানী, এই যে কুসুম রানী উঠোনে একটু ঘুমাতে ভালোবাসে। আর ভোলা রাজা শুয়েছে। আর এইখানে হচ্ছে ঢালু রানী।